হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ব্যবসায়ীরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে এই বৃষ্টির ওয়েদারে কিন্তু আমরা একটা ব্লগ বানাতে যাচ্ছি। সেই ব্লগটা হচ্ছে কি জন্য, কিসের জন্য, কি করব, সেই ব্লগটা কিন্তু আজকে আপনারা দেখাবো। আজকে হচ্ছে আমরা বৃষ্টির জন্য আজকে কিন্তু আজকে আমরা একটা খিচুড়ির আয়োজন করেছি। সেই খিচুড়ির আয়োজনকে নিয়ে কিন্তু আমরা সাথে আজকে ব্লগ করব। আপনারা দেখতে থাকবেন কেমন হয়েছে ব্লগ, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন, আর পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। চলে যাচ্ছে আমাদের ব্লগে।
ঠিক আছে, দেখতে থাকুন।
গাইস, এই পর্যায়ে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই বাজারের উদ্দেশ্যে, যেগুলো হচ্ছে আমাদের খিচুড়িতে লাগবে। গাইস, অলরেডি কিন্তু আমাদের বাজার করা অলরেডি শেষ। এখন আমরা চলে যাবো সেই গন্তব্যে, যেখানে আমরা রান্না বান্না কাজ শুরু করবো। তো চলুন দেখা যাক। দেন আমরা কিন্তু চলে আসলাম সেই গন্তব্যে, আমাদের সেই ব্যবসায়ী মুরব্বী দোকানে। তো আমাদের বাজার করা অলরেডি শেষ। এখন আমরা দেখা যাক কত দূর যাই ব্লগটা। এই কিন্তু আমাদের বাজার, আর এই হচ্ছে একজন গেস্ট, গেস্ট হিসাবে কিন্তু রাখছে তারে।
তো গাইস, আজকের মতো ব্লগ এইখানেই শেষ, আমরা শেষ করছি। আহ, আমাদের খাওয়া দাওয়া সবই শেষ। আহ, খিচুড়িটা অনেক ভালো হয়েছিল, আহ, সবাই তৃপ্তি সহকারে খেয়েছে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।